ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে হত্যার পরিকল্পনা করে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ, অর্থাৎ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। এবং এই হত্যাকাণ্ডকে বাস্তবায়ন করার জন্য তারা ব্যবহার করতে চেয়েছিল বাংলাদেশের ভূখণ্ড, অর্থাৎ জেনে কিংবা না জেনে বাংলাদেশ এবং চীন আমেরিকাকে এই হত্যাকাণ্ডে নাকি সহায়তা করার একটা চেষ্টা করেছিল। এই ধরনের অভিযোগটা করতেছে ভারতের বেশ কিছু মিডিয়া, ইভেন হচ্ছে ভারতের বেশ কিছু টিভি চ্যানেল। এবার বিষয়টা দেখা যাক, এই হত্যাকাণ্ডের ভিতরে আসলে কিভাবে জল ঢালা হলো। এই যে আমেরিকার গোয়েন্দা সংস্থা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে হত্যা করার চেষ্টা করেছিল, সেই বিষয়টা কোনো না কোনোভাবে রাশিয়ার গোয়েন্দা সংস্থার নজরে আসে এবং তারা তাৎক্ষণিকভাবে সেটা রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিনকে জানায় এবং ভ্লাদিমির পুতিনের কারণে এবং ভারতের চৌকস কিছু গোয়েন্দা সংস্থার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে হত্যার পরিকল্পনা পুরোপুরি ভেস্তে যায়। চলেন এবার একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। আপনারা হয়তো বা জানেন, গত এক মাস আগে এই চীনের একটি সফরে গিয়েছিলেন পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, যেখানে ছিলেন হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন, জাপানের প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকটা দেশের প্রধানমন্ত্রী, যেখানে এসসিও সম্মেলনের মধ্যে তারা সবাই একসাথে যুক্ত হয়েছিল। ইভেন এরপরে বেশ কয়েকটা মহড়াও বেশ কয়েকটা দেশ মিলে চীনের মধ্যে করেছিলেন, কিন্তু সেই মহড়ার মধ্যে নরেন্দ্র মোদীজি ছিলেন না। এইটা নিয়েও কিন্তু নানান ধরনের একটু মানে হাসি তামাশার মধ্যে মেতে উঠছিল, যেখানে চীন, ভারত, রাশিয়া তিন তিনটা পরাশক্তি একসাথে হয়ে গেছে, সেখানে এত বড় একটা চীনের মধ্যে সম্মেলন চলে যাচ্ছে, মহড়া চলে যাচ্ছে, কিন্তু সেখানে হঠাৎ করে নরেন্দ্র মোদী কেন নেই? বাট নরেন্দ্র মোদী না থাকার পেছনে অনেক বড় একটা রহস্য লুকিয়ে ছিল, যেটা এতদিন কেউ জানতো না। আস্তে আস্তে সেটা সামনের দিকে উঠে আসছে। আসলে নরেন্দ্র মোদীজিকে যে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল, সেটা সবার প্রথমে নজরে আসে রাশিয়ার গোয়েন্দা সংস্থার কাছে। রাশিয়ার গোয়েন্দা সংস্থার সাথে সাথে সেটা যখন পুতিনকে জানায়, পুতিন তাৎক্ষণিকভাবে বুলেট প্রুফ গাড়ি নিয়ে নরেন্দ্র মোদীজির হোটেলের নিচে গিয়ে তাকে খবর দেয়া হয়, দুজনে মিলে একসাথে সেই এসসিও সম্মেলনের মধ্যে যুক্ত হবে। নরেন্দ্র মোদীজি যদিও বা তাৎক্ষণিকভাবে একটু অবাক হয়ে যায়, কাহিনীটা কি? আচ্ছা ঠিক আছে, নরেন্দ্র মোদীজি আসলেন এবং দুজনে একই ভ্লাদিমির পুতিনের গাড়িতে বসে ওই সম্মেলনে যুক্ত হওয়ার জন্য যাত্রা শুরু করে। তাৎক্ষণিকভাবে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়। ইভেন মানুষ তাদের বন্ধুত্বের একটা নিদর্শন হিসেবে সেই ভিডিওটাকে তখন উপস্থাপন করে, কিন্তু এর পেছনে কি ধরনের একটা ভয়ঙ্কর রহস্য লুকিয়েছিল সেটা তখন আসলে কেউ জানতো না। তাদের ওই সফরের যাত্রাটা ছিল প্রায় 40 থেকে 45 মিনিটের। ঠিক সেই যাত্রার মধ্যেই ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদীকে তাকে যে হত্যার পরিকল্পনা করা হচ্ছে সেই বিষয়ে সমস্ত তথ্যপাত্রগুলা দেয় এবং কারা করতেছে, কিভাবে করতেছে, কোথায় বসে এই হত্যার পরিকল্পনা করা হচ্ছে, সমস্ত কিছু ডিটেল তারা দুজনে সে গাড়িতে বসেই মূলত ডিসাইড করে এবং তারা গিয়ে সেই এসসিও সম্মেলনে যুক্ত হয়, চীনের প্রধানমন্ত্রীর সাথে কথা বলে এবং অন্যান্য মানুষের সাথে কথা বলে। হঠাৎ করে নরেন্দ্র মোদী তার দেশে ফেরত আসে। পরের দিন, যে দুদিন পরে মেবি, ওইখানে একটা মহড়া হয়েছিল 11টা নাকি 12টা দেশ মিলে, সেখানে নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন না, অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা উপস্থিত থাকলেও। এইটা নিয়ে কিন্তু আবার নানান ধরনের কথাবার্তা শুরু হয়েছিল, এত বড় একটা সম্মেলনে নরেন্দ্র মোদী যোগ দিলেন, কিন্তু আবার হঠাৎ করে কেন চলে আসলেন? ইভেন চলে আসার পরে যে কাহিনীটা ঘটে সেটা হচ্ছে, চীন সফর শেষ করে নরেন্দ্র মোদীজি যখন ভারতে ফিরে আসে, ঠিক তার দুই একদিন পরেই ভারতেরই কোনো একটা জায়গার মধ্যে একটা অনুষ্ঠানের মধ্যে তিনি যোগদান করেছিলেন, একটা সেমিনার অনুষ্ঠানের মধ্যে তিনি অংশগ্রহণ করেছিলেন। সেই সেমিনারের মধ্যে দর্শকদের উদ্দেশ্যে, সেখানে থাকা উপস্থিত মানুষগুলোর উদ্দেশ্য নিয়ে কয়েকটা কথা বলছিলেন। চলেন আগে সে কথাটাকে আমরা একটু শুনে আসি।
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
এইখানে নরেন্দ্র মোদীজি উপস্থিত মানুষগুলোকে বলেছিলেন, আমি চীন সফর করতে গিয়েছি এবং চীন সফর করে ফিরে আসছি। এই কথাটা শোনার পর এখানে উপস্থিত থাকা মানুষগুলো হাতে তালি দিয়ে তাকে সংবর্ধনা জানাচ্ছিলেন। হঠাৎ করে আবার নরেন্দ্র মোদীজি বলে উঠলেন, আমি যে চীন সফরে গেছি সেই জন্য আপনারা তালি দিচ্ছেন, নাকি আমি চীন সফর শেষ করে ভারতবর্ষে আবার ফিরে আসছি সেই জন্য আপনারা তালি দিচ্ছেন? তাৎক্ষণিকভাবে তার এই কথার মানেটা কেউ বুঝতে না পারলেও যে তার এই কথার মধ্যে একটা চাপা রহস্য লুকিয়েছিল সেটা অনেকেই কম বেশি একটু হলেও আন্দাজ করতে পারতেছে, তাও আবার এখন। আগে সেটা আসলে কেউ তেমন একটা বুঝতে পারেনি তার এই কথার পেছনে আসলে রহস্যটা কি ছিল। আসলে এবার তাকে খুন করার জন্য কিভাবে পরিকল্পনা করা হলো? আমাদের বাংলাদেশের একটা পাঁচ তারকা হোটেল ঢাকার ওয়েস্ট এন্ড, এখানে বসে আমেরিকার এক সেনা সদস্য, নাম হচ্ছে তার জ্যাকসন, বাংলাদেশের সে পাঁচ তারকা হোটেলের মধ্যে উঠে এবং দুদিন পর তার মৃতদেহ উদ্ধার করা হয়। আসলে তাকে কারা মারলো, কিভাবে মারলো, কেন মারলো, কি কারণে মারলো, এই বিষয়টা আজ পর্যন্ত রহস্যই ছিল, যদিও বা এখন ধীরে ধীরে তার একটু জট খুলতেছে। ভারত ধারণা করতেছে আমেরিকায় এই মানুষটাকে, জ্যাকসনকে বাংলাদেশের মধ্যে পাঠাইছে নরেন্দ্র মোদীজিকে হত্যার পরিকল্পনাটা কিভাবে সাজানো যায়, পুরো একটা ছক সাজানোর জন্য। তাকে কোথায় হত্যা করা হবে, চীনে হত্যা করা হবে নাকি ভারতে হত্যা করা হবে, কিভাবে হত্যা করবার মানে কোন পদ্ধতি ইউজ করে তাকে হত্যা করা হবে, এই ধরনের পরিকল্পনাগুলাই করার জন্য মূলত তাকে বাংলাদেশের মাটিতে পাঠানো হয়েছিল। আদৌ বাংলাদেশ এই ধরনের কাজে আসলে আমেরিকাকে সহায়তা করতে চেয়েছিলেন কিনা, এটা হচ্ছে বড় বিষয়। উনি নাকি, জ্যাকসন, উনি নাকি প্রায় 3-4 মাস ধরে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে ট্রেনিং দিচ্ছিলেন। হঠাৎ করে কেন যে তার মৃত্যু, আর সে যে মৃত্যুবরণ করছে, তার মৃত্যুর রহস্যটা নাকি পুলিশকে ধারে কাছেও যাইতে দেওয়া হয় না। তার লাশটা এসে আমেরিকার এম্বাসি উঠিয়ে নিয়ে গেছে। তার ব্যাগপত্র পুটলি যা ছিল, ওইখানে যা জিনিসপত্র ছিল সবকিছু নাকি পুরোপুরি আমেরিকার এম্বাসি হ্যান্ডেল করছে। এই ঘটনাটাকে আমেরিকান মিডিয়া, আমেরিকার সরকার, বাংলাদেশের সরকার টোটাল অ্যাভয়েড করে গেছে, কেউ কোনো ধরনের কোনো বিবৃতি দেয় নাই। এই জিনিসটাই হচ্ছে আরেকটু রহস্যের জটলা বেঁধে যায়। এখন এই রহস্যটা আসলে এক প্রকার ধীরে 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 সামনের দিকে উঠে আসতেছে। কিভাবে হঠাৎ করে এই জ্যাকসনের মৃত্যু হয়ে গেল? তবে এখন ধীরে ধীরে জানা যাচ্ছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এবং ভারতের গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানের কারণে এই আমেরিকার যেই খুফিয়া এজেন্সির গুপ্তচর ছিল তাকে হত্যা করা হয়েছে, যেটাকে পুরোপুরি ধামাচাপা দিয়ে দিছে আমেরিকা। কোনো ধরনের কোনো নিউজ কভারেজ সামনে উঠে আসতে দেয়া হয় নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যখন মোদিজি ওইখান থেকে ফিরে আসে, বাংলাদেশে অনেক নিউজ হয়েছিল, কেন এত বড় একটা সম্মেলনে মোদিজি অনুপস্থিত ছিলেন। যখন পুতিনের সাথে এক গাড়িতে বসে তারা যাত্রা করতেছিলেন, তখন সবাই তাদের বন্ধুত্ব সুলভ আচরণ হিসেবে আসলে জিনিসটাকে প্রেজেন্ট করছিলেন। যখন মোদিজি তাদের দেশে সেমিনারের মধ্যে অংশগ্রহণ করছিল, তখন মোদিজি যখন তালি দেওয়ার বিষয়টা সম্পর্কে জানতে চাইছিল, তখনও উনি রহস্যজনকভাবে কয়েকটা কথা বললে, যেটা কখনো কারো নজরে আসেনি। এখন আস্তে আস্তে এই জিনিসগুলো সবার নজরে উঠে আসছে, কাহিনীটা কি। আর এত সহজ একটা দেশের প্রধানমন্ত্রীকে হত্যা করা? আর আমি জানি না আসলে এর সাথে বাংলাদেশের সম্পৃক্ততা কতটুকু আছে, চীনের সম্পৃক্ততা কতটুকু আছে। যদি এটা সত্যি হয়, তাহলে ভবিষ্যতে কার কপালে কত ধরনের দুঃখ লেখা আছে, একমাত্র খোদাই জানে।